কখনো কখনো জীবনে এমন মুহূর্ত আসে যখন যে মানুষটির সাথে আমরা সবচেয়ে বেশি যুক্ত থাকি, সে হঠাৎ করেই আমাদের থেকে দূরে চলে যেতে শুরু করে। কোনো কিছু না বলে শুধু এক অদ্ভুত নীরবতা নিয়ে সে দূরত্ব বাড়াতে থাকে। আর আমরা শুধু দাঁড়িয়ে থাকি, চোখে প্রশ্নের ঝড় নিয়ে, হৃদয়ে অসমাপ্ত উত্তরগুলোর বোঝা বহন করে। সে কেন চলে যাচ্ছে? আমি কি ভুল করেছি? আমি তাকে থামাতে পারি কি না? এই প্রশ্নগুলোর মধ্যেই আমরা নিজেদের হারাতে শুরু করি। কিন্তু সত্যি কথা হল, যখন কেউ চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়, তখন সবচেয়ে বড় বুদ্ধিমত্তা হল তাকে যেতে দেওয়া। না চিৎকার করা, না কান্না করা, না প্রশ্ন করা। শুধু একটা গভীর শ্বাস নাও, নিজেকে ধরে রাখো এবং সেই নীরবতাকে স্বীকার করে নাও। কারণ ভালোবাসা জোরাজুরিতে টেকে না। ধরে রাখলে নয়, ছেড়ে দিলেই সম্পর্কের আসল গভীরতা প্রকাশ পায়। যে নিজের ইচ্ছায় তোমার পাশে থাকতে চায়, সেই সত্যিকারের সাথী হয়। বাকিরা তো শুধু মুসাফির, যারা কিছু সময়ের জন্য তোমার জীবনে আসে, শিক্ষা দিয়ে যায়, স্মৃতি রেখে যায়, তারপর চলে যায়। তাই আজ আমি তোমার সাথে হৃদয়ের একটি কথা বলতে চাই। যদি কোনো নারী, সে তোমার প্রেমিকা, স্ত্রী বা বন্ধুই হোক, তোমার থেকে দূরে থাকতে চায়, তাহলে তোমার কি করা উচিত? কিভাবে সেই ব্যথার মধ্যেও নিজেকে সামলে রাখবে? কিভাবে সেই খালিত্বকে তোমার সবচেয়ে বড় শক্তিতে পরিণত করবে? আজ আমরা এমন পাঁচটি বিষয় নিয়ে কথা বলব, যা শুধু তোমার ক্ষতেই মলম লাগাবে না, বরং তোমাকে এমন একজন মানুষে পরিণত করবে, যাকে হারানোর আফসোস অন্যজন নিজেই করতে শুরু করবে। তাই চলো এই যাত্রা শুরু করি, না অভিযোগ নিয়ে, না দোষারোপ নিয়ে, বরং শান্তি নিয়ে, বুদ্ধিমত্তা নিয়ে এবং নিজের সাথে একটি নতুন প্রতিশ্রুতি নিয়ে যে এখন থেকে আমরা নিজেরই সবচেয়ে ভালো সাথী হব। কারণ যখন তুমি নিজেকে ভালোবাসতে শিখে যাবে, তখন কোনো দূরত্বই তোমাকে ভাঙতে পারবে না। আর যে সত্যিই তোমার, সে যত দূরই চলে যাক না কেন, একদিন ফিরে আসবেই। আর যদি না ফেরে, তবে বিশ্বাস রেখো, ভগবান তোমার জন্য তার থেকেও ভালো কিছু রেখে দিয়েছেন। তাই শুধু একটা গভীর শ্বাস নাও, নিজের হৃদয়কে ধরে রাখো এবং শেখো কিভাবে ব্যথার মধ্যেও হাসতে হয়। চলো সেই পাঁচটি পথের দিকে এগিয়ে যাই, যা তোমাকে ভাঙতে দেবে না, বরং আগের চেয়েও বেশি শক্তিশালী করে গড়ে তুলবে। পয়েন্ট এক, নিজেকে সামলাও, তাকে নয়। যখন কেউ তোমার জীবন থেকে দূরে যাওয়ার সিদ্ধান্ত নেয়, তখন প্রথম যুদ্ধটা তোমাকে লড়তে হবে অন্যদের সাথে নয়, নিজের সাথে। কারণ আসল লড়াই হল সেই অস্থিরতার বিরুদ্ধে যা ভেতর থেকে তোমাকে ভাঙতে শুরু করে, সেই খালিত্বের বিরুদ্ধে যা সময়ের সাথে গভীর হতে থাকে।
আর সেই প্রশ্নগুলোর বিরুদ্ধে যা তোমার মাথায় কোনো উত্তর ছাড়াই ঘুরতে থাকে। তবে মনে রাখবে, তোমার প্রথম দায়িত্ব হল নিজের প্রতি, যে মানুষটি তোমাকে ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে তার প্রতি নয়। তাই তাকে মানানোর, বোঝানোর বা আটকানোর চেষ্টা ছেড়ে দাও এবং পুরো শক্তি দিয়ে নিজেকে সামলে নাও। তোমার ভেঙে যাওয়া আবেগগুলোকে গুছিয়ে নাও, তোমার ছড়িয়ে ছিটিয়ে থাকা স্বপ্নগুলোকে আবার সাজাও এবং নিজের ভেতর সেই শক্তিকে খুঁজে বের করো যা তোমার সবচেয়ে বড় সঙ্গী হতে পারে। কারণ যখন তুমি নিজের হৃদয়কে নিজেই সান্ত্বনা দিতে শেখো, যখন তুমি নিজের ব্যথাকে কোনো অভিযোগ ছাড়াই শুনতে শেখো, তখন তুমি এমন একজন মানুষে পরিণত হও যার ভিত্তি আর কারো থাকা বা না থাকার ওপর নির্ভর করে না, বরং সে নিজের অস্তিত্বেই দাঁড়িয়ে থাকে। মনে রাখো, ভালোবাসাও তখনই স্থায়ী হয় যখন আত্মসম্মান বেঁচে থাকে। ভিক্ষা চাওয়া ভালোবাসা কখনো শান্তি দেয় না। আর যে মানুষ সত্যিকারের ভালোবাসায় তোমার সাথে যুক্ত, তাকে ছেড়ে দিলে যদি সে সত্যিই তোমার হয়, তবে সে নিজেই ফিরে আসবে, নইলে তার দূরত্বই তোমাকে কোনো বড় কষ্ট থেকে বাঁচিয়ে দেবে। তাই আজ নিজের সাথে একটি প্রতিজ্ঞা করো যে তুমি নিজের সুখের চাবিকাঠি আর কারো হাতে তুলে দেবে না। তুমি নিজের ব্যথা নিজেই সহ্য করবে, চোখের জল মুছে ফেলবে এবং নিজের ভেতর এমন একটি আলো জ্বালাবে যেটা কারো চলে যাওয়ায় নিভে যাবে না। যখন তুমি নিজের সবচেয়ে বড় সমর্থনে পরিণত হও, তখন তোমার চোখে একটি নতুন জ্যোতি ফুটে ওঠে। তোমার চলায় আসে এক নতুন স্থিরতা, আর তোমার হাসিতে এমন এক গভীরতা বাসা বাঁধে যেটা কেউ কেড়ে নিতে পারে না। তাই যখন কেউ দূরে যেতে চায়, তাকে আটকানোর জন্য নয়, বরং নিজেকে গুছিয়ে নেওয়ার জন্য নীরব হয়ে যাও। নিজের সাথে কথা বলো, নিজেকে বোঝাও এবং নিজেকে এই বিশ্বাস দাও যে তোমার মূল্য কারো সাথে থাকা বা না থাকার ওপর নির্ভর করে না, বরং নির্ভর করে তোমার নিজের আত্মার জ্যোতির ওপর। সময়ের সাথে যখন ব্যথা কমবে, স্মৃতিগুলো ঝাপসা হয়ে আসবে, তখন তুমি নিজেকে আরও শক্তিশালী ও সুন্দর পাবে। তখন তুমি বুঝতে পারবে যে এই দুনিয়ার সবচেয়ে বড় ভালোবাসা হল সেই ভালোবাসা যা তুমি নিজেকে দাও। তাই নিজেকে জড়িয়ে ধরো, নিজেকে সামলে নাও, কারণ যে নিজেকে ধরে রাখতে জানে তাকে কোনো ঝড়ই ভয় দেখাতে পারে না। পয়েন্ট দুই, তাকে জায়গা দাও। যখন কেউ তোমার থেকে দূরে সরে যেতে চায়, তখন সবচেয়ে বুদ্ধিমানের কাজ হল তাকে সেই জায়গা দেওয়া যা সে খুঁজছে। কারণ আমরা যখন কারো চলে যাওয়ার ইচ্ছাকে সম্মান করি, তখনই আমাদের ভালোবাসার মর্যাদা রক্ষা হয়। মনে রেখো, সত্যিকারের ভালোবাসা কাউকে বন্দী করে রাখায় নয়, বরং তাকে মুক্তভাবে বাঁচতে দেওয়ায়।
যদি তুমি বারবার প্রশ্ন করো, তার দূরত্ব নিয়ে নিজেই অস্থির হয়ে যাও, তাহলে অজান্তেই তুমি সেই দূরত্ব আরও বাড়িয়ে দেবে। তাই নিজেকে সংযত রাখো এবং তাকে সেই নীরবতা দাও যা তাকে ভাবার সুযোগ দেবে। কারণ প্রায়শই ভিড় থেকে দূরে গিয়েই মানুষ নিজের হৃদয়ের সত্যিকারের কণ্ঠস্বর শুনতে পায়। হতে পারে এখনই তার মনে দ্বন্দ্ব চলছে, হতে পারে কিছু আবেগ তাকে ঘিরে রেখেছে, যার সাথে তাকে একাই লড়াই করতে হবে। আর যদি তুমি তাকে এই লড়াইয়ে তার নিজস্বতা না দাও, তাহলে সে তোমাকে সেই সত্য থেকে দূরে সরিয়ে দেবে যা হয়তো তোমাদের সম্পর্ক বাঁচাতে পারত। তাই অভিযোগ ছাড়া, রাগ ছাড়া, তিরস্কার ছাড়া শুধু শান্ত হও। তাকে সেই সময় দাও যাতে সে নিজের ভেতর তাকাতে পারে, নিজেই প্রশ্নের উত্তর খুঁজে নিতে পারে। আর যদি সে তোমাকে তার ভবিষ্যতে দেখতে চায়, তাহলে সে নিজেই তোমার দিকে এগিয়ে আসবে। কিন্তু যদি তুমি তাকে ঘিরে ফেলো, জোর করো, তোমার আবেগ দিয়ে চাপ দাও, তাহলে সে আজ যতটা দূরে আছে তার চেয়েও বেশি দূরে চলে যাবে। মনে রাখো, সম্পর্কে জবরদস্তি কখনো সত্যিকারের আন্তরিকতা আনে না। সত্যিকারের সম্পর্ক হল যে সম্পর্ক স্বাধীনতায়ও জড়িয়ে থাকে। তাই নিজের হৃদয়কে বোঝাও যে জায়গা দেওয়া হেরে যাওয়া নয়, বরং এটি তোমার আত্মার পরিপক্কতা। এটি তোমার নিজের ও সেই সম্পর্কের প্রতি বিশ্বাস, যেখানে জোর জবরদস্তির কোনো স্থান নেই। যদি সে তোমার হয়, তাহলে ফিরে আসবে। আর যদি না ফেরে, তাহলেও শুকরিয়া জানাও যে তুমি নিজেকে না হারিয়েই হারানোর সাহস রাখো। জায়গা দেওয়া শুধু তাকে স্বাধীনতা দেওয়া নয়, এটি নিজেকেও সম্মান দেওয়া। এটি নিজের মনকেও শান্তি দেওয়া। এটি সেই সত্যিকারের ভালোবাসার পরীক্ষা যা বাঁধন ছাড়াও বাঁধা থাকতে পারে। তাই যখন মন বলে যে দৌড়ে গিয়ে তাকে টেনে আনো, তখন নিজেকে মনে করিয়ে দাও যে সত্যিই ফিরে আসবে, সে নিজেই ফিরে আসবে। আর যে চলে গেছে তাকে আটকানো শুধু নিজের সময় ও আত্মসম্মান হারানো। শান্ত থাকো, সংযত থাকো এবং বিশ্বাস রাখো যে তোমার ধৈর্য, তোমার ভালোবাসা ও তোমার বুদ্ধিমত্তাই শেষ পর্যন্ত তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে। পয়েন্ট তিন, নিজেকে উন্নত করো। যখন কেউ তোমার জীবন থেকে দূরে যেতে চায়, তখন তাকে আটকানোর বদলে নিজেকে উন্নত করার সময় এসে যায়। কারণ সত্যিকারের শক্তি অন্যকে বদলানোর মধ্যে নয়, নিজেকে পরিশীলিত করার মধ্যে।
যখন তুমি তোমার সমস্ত মনোযোগ এই দিকে দাও যে কিভাবে মানসিকভাবে শক্তিশালী হওয়া যায়, কিভাবে নিজের আবেগগুলোকে সামলে নেওয়া যায়, কিভাবে নিজের স্বপ্নগুলোকে আবার সাজানো যায়, তখন তুমি নিজেকে সেই অবস্থানে নিয়ে যাও যেখানে মানুষ তোমাকে হারিয়ে অনুশোচনা করে। তাই তোমার শক্তি সেই মানুষের পিছনে ছুটে ব্যয় করো না যে তোমার মূল্য বুঝতে পারেনি, বরং সেই শক্তি দিয়ে নিজের শরীর, মন ও আত্মাকে উন্নত করো। বই পড়ো, নতুন কিছু শেখো, ফিটনেসের দিকে মন দাও, নতুন কোনো দক্ষতা রপ্ত করো। নিজের ভেতর এমন এক জ্যোতি তৈরি করো যেটা কারো চলে যাওয়ায় ম্লান না হয়। কারণ যখন তুমি নিজেকে উন্নত করবে, তোমার সমগ্র উপস্থিতি বদলে যাবে। তোমার চোখে আসবে এক ভিন্ন আত্মবিশ্বাস, তোমার চলনে ফুটে উঠবে নতুন এক আত্মমর্যাদা, আর তোমার হাসিতে এমন এক গভীরতা আসবে যা তোমাকে আরও আকর্ষণীয় করে তুলবে। মনে রাখবে, পৃথিবী সবসময় সেই মানুষকেই শ্রদ্ধা করে যে ভেঙে পড়ার পরও নিজেকে জোড়া লাগাতে জানে, যে হার মানার বদলে সেই হারকেই নিজের অস্ত্রে পরিণত করে নিজের সাথে লড়াই করে নিজেকেই নতুন করে গড়ে তোলে। তাই যখন একা থাকো, যখন হৃদয় খালি মনে হয়, যখন রাতগুলো ভারী লাগে, তখন প্রতিজ্ঞা করো যে তুমি এই ব্যথাকে তোমার শক্তিতে পরিণত করবে। নিজের স্বপ্নের দিকে ছোট ছোট পদক্ষেপ নাও। প্রতিদিন অল্প করে হলেও নিজেকে উন্নত করো, কারণ একদিন পিছনে ফিরে তাকালে তুমি বুঝতে পারবে সেই বিচ্ছেদই ছিল তোমার সবচেয়ে বড় জয়। সেটাই ছিল তোমার চেতনাকে জাগানোর মুহূর্ত, যে মুহূর্ত তোমাকে তোমার সেরা রূপে গড়ে তুলেছে। তাই কেঁদো না, ভেঙে পড়ো না, শুধু নিজেকে ভালোবাসো, নিজের জন্য পরিশ্রম করো, নিজেকে এতটা বিশেষ করে তুলে ধরো যে যখন সে দূর থেকে তোমাকে দেখবে, তখন তার নিজের সিদ্ধান্তে অনুতাপ হবে, আর তোমার উপর তার সিদ্ধান্তের কোনো প্রভাবই থাকবে না। নিজেকে উন্নত করা শুধু অন্যদের জবাব দেওয়া নয়, এটা নিজেকে সেই সম্মান দেওয়া যার তুমি সত্যিকারের হকদার। তাই উঠে পড়ো, তোমার অশ্রুকে তোমার প্রেরণায় পরিণত করো, তোমার ব্যথাকে তোমার শক্তিতে রূপান্তরিত করো, আর তোমার স্বপ্নগুলোকে আবার জীবিত করে তোলো। কারণ এই পৃথিবীর সবচেয়ে সুন্দর জিনিস হল সেই মানুষ যে নিজেকে ভেঙে যাওয়ার পর আবারও সমস্ত গর্ব নিয়ে দাঁড় করাতে পারে। পয়েন্ট চার, মেনে নেওয়া শেখো। জীবনের সবচেয়ে কঠিন কিন্তু অপরিহার্য শিল্প হল মেনে নেওয়া। কারণ যখন কেউ আমাদের ছেড়ে যায়, যখন কেউ দূরে চলে যায়, তখন আমাদের মন বারবার প্রশ্ন করে, কেন হলো, কিভাবে হলো, কিছু কি বদলানো যেত।
কিন্তু সত্যি কথা হল, সবকিছুর উত্তর আমরা সবসময় পাই না। প্রতিটি গল্পকে তার কাঙ্ক্ষিত সমাপ্তি দেওয়ার ক্ষমতা আমাদের থাকে না। তাই যত তাড়াতাড়ি আমরা এই সত্য মেনে নিই যে কিছু মানুষ আমাদের ভাগ্যে শুধু একটি বাঁক পর্যন্ত সঙ্গ দিতে আসে, তত তাড়াতাড়ি আমরা নিজেদের সেই ব্যথা থেকে মুক্ত করতে পারি যা আমাদের ভেতর থেকে আষ্টেপৃষ্ঠে বেঁধে রাখে। মনে রেখো, মেনে নেওয়া হেরে যাওয়া নয়। এটা হল বুদ্ধিমত্তা, নিজের ভেতরের ঝড়কে শান্ত করার এক কলাকৌশল। যখন তুমি মেনে নেবে যে কিছু সম্পর্ক অসমাপ্ত থেকে যাবে, কিছু স্বপ্ন পূরণ হবে না, তখন তুমি সেই অসম্পূর্ণতার মধ্যেও এক গভীর সৌন্দর্য খুঁজে পাবে। আর তখন সেই অসম্পূর্ণতাও তোমাকে দুর্বল করবে না, বরং তোমাকে নতুন এক দৃষ্টিভঙ্গি দেবে। তাই যদি কেউ তোমাকে ছেড়ে চলে যায়, তাকে ধরে রাখতে, তাকে মানাতে গিয়ে নিজেকে ভেঙে ফেলো না। বরং একটা গভীর শ্বাস নাও। নিজেকে বলো, এটাও ঠিক আছে, এটা জীবনেরই একটা অংশ। জীবন সবসময় আমাদের ইচ্ছা মতো চলে না। কখনো কখনো এটি আমাদের সেই পথে নিয়ে যায় যা আমাদের জন্য প্রয়োজনীয়, তা আমরা তখন বুঝি বা না বুঝি। মেনে নিলে হৃদয়ের বোঝা হালকা হয়, মনে এক অদ্ভুত শান্তি নেমে আসে। আর আমরা নিজেদের সেই বন্ধ দরজা থেকে সরিয়ে নিতে পারি যা আর কখনো খুলবে না, যাতে আমরা সেই নতুন পথগুলো দেখতে পাই যেগুলো আমাদের জন্য অপেক্ষা করছে। তাই নিজেকে দোষী করো না, অন্যদেরও দোষ দিও না। পরিস্থিতিকে ঠিক যেমনটা আছে তেমনই মেনে নাও, কারণ সত্যিকারের স্বাধীনতা শুরু হয় সেখান থেকেই যেখানে আমরা কোনো অভিযোগ ছাড়াই আমাদের বর্তমানকে গ্রহণ করি। যখন তুমি মেনে নিতে শিখে যাবে, তখন তুমি কারো চলে যাওয়াকে ব্যক্তিগত অপমান হিসেবে নেবে না। তুমি এটাকে একটা প্রক্রিয়া হিসেবে বুঝবে, একটা পরিবর্তন হিসেবে। আর তখন তুমি নিজের ক্ষতগুলোকেও ভালোবাসা দিয়ে দেখতে পারবে, কারণ সেই ক্ষত এখন তোমার দুর্বলতা নয়, বরং তোমার যাত্রার গল্প হয়ে উঠেছে। তাই আজ থেকেই প্রতিজ্ঞা করো, তুমি কারো চলে যাওয়ায় নিজেকে ভেঙে পড়তে দেবে না, বরং সেই খালিত্বকে জড়িয়ে ধরবে, সেই একাকিত্বকে অনুভব করবে, আর ধীরে ধীরে সেই ফাঁকা জায়গাতেও নিজের সমস্ত সৌন্দর্য নিয়ে ফুটে থাকবে। মনে রাখো, জীবন শুধু সুখ দিয়েই সুন্দর হয় না, মেনে নেওয়া বেদনা দিয়েও সুন্দর হয়। তাই চোখ বন্ধ করো, গভীর শ্বাস নাও, আর নিজেকে বলো, যে গেছে তাকে যেতে দিয়েছি, যা রয়ে গেছে তা নিয়ে বাঁচব, আর যা আসবে তাকে খোলা মনে গ্রহণ করব। পয়েন্ট পাঁচ, এগিয়ে যাওয়া শেখো। যখন কেউ তোমার জীবন থেকে দূরে চলে যায়, যখন কেউ তোমাকে অসমাপ্ত গল্প নিয়ে ছেড়ে দেয়, তখন তুমি নিজের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজটি করতে পারো তা হল এগিয়ে যাওয়া শেখা। কারণ যখন আমরা অতীতের শেকলে বাঁধা থাকি, যখন আমরা সেই স্মৃতিগুলোকে আঁকড়ে ধরে থাকি যা এখন আর আমাদের নয়, তখন আমরা নিজেদের আসন্ন সুন্দর মুহূর্তগুলো থেকে বঞ্চিত করি। মনে রাখো, জীবন হল এক প্রবহমান নদী, আর যে থেমে যায় সে পচতে শুরু করে। তাই যতই হৃদয় ভারী হোক না কেন, চোখে যতই জল থাকুক না কেন, তোমাকে ধীরে ধীরে এগিয়ে যাওয়ার জন্য নিজেকে প্রস্তুত করতে হবে। প্রতিদিন সকালে উঠে নিজেকে বলো, যদিও আমার হৃদয় ভেঙে গেছে, তবুও আমি হাঁটব। যদিও আমার আশাগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে, তবুও আমি চেষ্টা করব। কারণ এগিয়ে যাওয়া শুধু এক পা ফেলাই নয়, এটা হলো নিজের ভেতর নতুন আলো জ্বালানো। যখন তুমি এগিয়ে যাও, তুমি নিজেকে সেই ব্যথা থেকে বের করে আনা শুরু করো যে ব্যথা তোমাকে ভেতর থেকে আষ্টেপৃষ্ঠে বেঁধে রেখেছিল। তুমি সেই স্বপ্নগুলোকে আবার বাঁচানোর সাহস করো যা তুমি কারো জন্য ছেড়ে দিয়েছিলে। তাই অতীতের দরজা বন্ধ করো এবং নিজের জন্য নতুন পথ খোলো। তোমার জীবনে সেই জিনিসগুলোর জন্য জায়গা তৈরি করো যা তোমাকে খুশি করে। তোমার সেই অংশগুলোকে আবার খুঁজে বের করো যা কোথায় যেন হারিয়ে গিয়েছিল। যখন তুমি এগিয়ে যাও, তুমি শুধু নিজেকে বাঁচাও না, তুমি নিজেকে নতুন করে জন্ম দাও। মনে রাখো, যে চলে গেছে তাকে বারবার ভাবলে সে ফিরে আসবে না, আর যে আসবে সে শুধু তখনই আসতে পারবে যখন তুমি তোমার হৃদয় ও মনকে তাকে স্বাগত জানানোর জন্য প্রস্তুত করবে। তাই পুরনো সম্পর্কের ছাই থেকে নিজের জন্য নতুন আশার ফুল ফুটিয়ে তোলো। নতুন যাত্রা শুরু করো, নতুন বই পড়ো, নতুন জায়গায় ঘুরতে যাও এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, নতুন চিন্তাভাবনা গ্রহণ করো। কারণ একটি বন্ধ দরজার দিকে তাকানোর বদলে এখন তোমাকে সেই জানালাগুলোর দিকে তাকাতে হবে যা হয়তো সবসময় খোলা ছিল, শুধু তোমার নজর ছিল অন্যদিকে। যখন তুমি এগিয়ে যাও, তুমি নিজের সবচেয়ে বড় সঙ্গীতে পরিণত হও। আর যখন তুমি নিজের সাথে হাঁটতে শেখো, তখন কোনো বিচ্ছেদ, কোনো দূরত্বই তোমাকে আটকাতে পারে না। তাই আজ থেকেই প্রতিজ্ঞা করো, তুমি নিজেকে অতীতের বন্ধন থেকে মুক্ত করবে। তোমার হৃদয়ের ওপর হাত রেখে নিজেকে বলো, যা হওয়ার তা হয়ে গেছে, এখন যা হবে তার জন্য আমি প্রস্তুত।
আমি হাঁটব, ধীরে ধীরেই হোক। আমি এগিয়ে যাব, কাঁপা পায়েই হোক। আর আমি হাসব, অশ্রুর মধ্য দিয়েই হোক। কারণ এটা আমার জীবন এবং আমি এটাকে আমার সম্পূর্ণ শক্তি দিয়ে বাঁচব, কেউ সাথে থাকুক আর না থাকুক। আজ আমরা শিখলাম, যখন কেউ আমাদের জীবন থেকে চলে যায়, তখন কিভাবে নিজেকে সামলে এগিয়ে যেতে হয়। আমরা সবাই জীবনের কোনো না কোনো বাঁকে ভেঙে পড়ি, কিন্তু এই ভাঙনই আমাদের শেখায় যে আসল শক্তি আমাদের ভেতরেই আছে। যখন আমরা নিজেকে ভালোবাসা, নিজেকে উন্নত করা এবং নিজের ভেতরের শক্তিকে চিনতে শুরু করি, তখন আমরা যে কোনো ব্যথা, যে কোনো দূরত্ব অতিক্রম করতে পারি। তাই যদি এই ভিডিওটি আপনার কাজে লাগে এবং আপনি এমন আরও অনুপ্রেরণাদায়ক ভিডিও পেতে চান, তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এই ভিডিওটি শেয়ার করুন তাদের সাথে যারা এখনই কোনো কঠিন সময় পার করছে, যাতে তাদের হৃদয়ও একটু আশার আলো পায়। আমরা সবসময় আপনার সাথে আছি আপনার প্রতিটি যাত্রায়। তাই আমাদের সাথে যুক্ত হন এবং আপনার জীবনকে নতুন দিকে নিয়ে যাওয়া শুরু করুন। ধন্যবাদ।